তো নমস্কার বন্ধুরা, এপি লাইফস্টাইলের আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে হলো বৃহস্পতিবার, ঘড়িতে বেজেছে সাড়ে নটা। তো তো সমস্ত কাজ বাজ, ওপরটা গোছানো, মোছা, পরিষ্কার করা সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখানে চায়ের বাসন টাসনগুলো ধুয়ে নিয়েছি, সব কিছু কমপ্লিট। বোতলগুলো জল ভরে নিয়েছি। আমি একটু স্নান করলাম, তো আবার স্নান করব রান্নাবান্না কমপ্লিট করে। তো এখন চলে যাব নিচেতে। তো বন্ধুরা এখন চলে যাব নিচেতে, টিফিনের ব্যবস্থা করতে হবে, তারপর রান্নাবান্না আছে। তো শুধু ফ্রিজে মাছটা বের করে নেব, নিয়ে চলে যাব। তো চলো আমার সাথে থাকো, দেখতে থাকো সারাদিন আমি কি করছি কি না করছি।
তো এই দেখো বন্ধুরা, এখন চলে এসেছি রান্নাঘরে, ব্রেডটা সেঁকে নিচ্ছি। আর আমার এই ব্রাউন ব্রেডটা ছিল ফ্রিজে, তো ওটা নামিয়ে আনলাম, সাথে মাছটাও নামিয়ে আনলাম। তো এখন উপর নিচ ওপর নিচ করে কাজ করতে হয়, তাই দেখো না মানে রান্না করতে করতে আমাকে কতবার উঠতে হবে আর কি। তো এরকমভাবেই মানে সময়টা প্রচুর লেগে যাচ্ছে সারাদিন, ওপর আর নিচ ওপর আর নিচ, আর বলো না। তো এই দেখো ব্রেড সেঁকা হয়ে গেল। আর এইদিকে তোমাদের দাদাভাই একটু সবজিটা কাটছে, আর এখানে টেবিলে ঘুগনিটা রেখেছি। তো আজকে টিফিনে হচ্ছে এই যে মটর ঘুগনি আলু দিয়ে, আর ওইদিকে হচ্ছে ব্রেড। তো একটু পেঁয়াজ আর শসা তোমাদের দাদাভাই কাটছে ওখানে, আর কিছু সবজিও কেটে দিচ্ছে যেটা আমি রান্না করব।
আসুন দাদা, আসুন দিদি, আসুন আসুন খেয়ে দেখুন এই দোকানের খাবার।
তো বন্ধুরা তোমরা শুনতে পেলে একটা এরকম গান ছিল না কোনো একটা সিনেমাতে আর কি, খাবার দাবার নিয়ে বসে গেছি তো আমি, তো ওদেরকে আর কি ডাকছিলাম, তোমাদের দাদাভাইকে আর আমার ছেলেকে আর কি। তো এরকম একটা দোকান দিতে পারলে কিন্তু বেশ ভালো ভালো, কত মানে সুবিধাজনক, মানে ব্রেডটা সেঁকে নেবো আর এক হাঁড়ি ঘুগনি করে নিয়ে বসবো। তো ওটাই তোমাদের দাদাভাইকে বাড়িতে বলছিলাম, সব থেকে সহজ একটা ব্যবসা হবে। আর আমার না নিজের মনে হয় যেন একটা যদি দোকান দিতে পারতাম তাহলে খুব ভালো হতো। কি সুন্দর বসে বসে রান্নাবান্না, মানে কিছু খাবার দাবার নিয়ে আর কি, স্ন্যাক্স টাইপের কিছু জলখাবারের দোকানের কথা বলছি, হোটেল না, হোটেল চালাবার ক্ষমতা নেই অত, কিন্তু ছোটোখাটো কোনো জলখাবারের যদি দোকান করতে পারতাম কি ভালো হতো, মানে সত্যি বলো। তো সেটাই আর কি, ওর জন্য আনন্দের চোটে গান করছিলাম। আর আমি বাড়িতে এমনি ভুলভাল গান করি, আজে বাজে বকি, এরকমভাবেই আমি থাকতে ভালোবাসি বাড়িতে, জানো তো বন্ধুরা। তো এই দেখো এখন খাবার বেড়ে দিচ্ছি, ছেলে চলে এসেছে। তো আমি বলছিলাম যে আমার এটা আজকে দোকান আর কি, দোকানের খাবার খেয়ে দেখুন, ওই গানটা করছিলাম। তো ভিডিও কিন্তু খুব বেশি আজকে মানে বড় করিনি, তো চলো যতটুকু হচ্ছে ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আর এইদিকে তোমাদের দাদাভাই দেখো চাকু দিয়ে ও না কাটতে পারে খুব সুন্দর। আমি মানে আমি কাটতে পারি চাকু দিয়ে, কিন্তু ওর মতো পারি না। আমি ওই চপার বোর্ডে রেখে তারপর কাটতে পারবো, মানে হাতে ওরকম ধরে পারি না, আমার ভয় লাগে, মনে হয় হাত কেটে যাবে। তো যাই হোক, এই দেখো এখন সব হয়ে গেছে। ছেলেকে তো দিয়ে দিলাম আগেই, আর এই যে তোমাদের দাদাভাইটা বেড়ে দিলাম।
তো টিফিনটা হচ্ছে সকালবেলা একটা খুব ব্যস্ততা, মানে যতক্ষণ টিফিনটা না খাওয়া হয় ততক্ষণ যেন খুব মানে কি বলবো শরীরটা কেমন যেন করে, মনে হয় দেরি হয়ে যাচ্ছে, এই ওদের খেতে দিতে হবে, এই মানে একটা ব্যস্ততা। তারপর টিফিনটা যখন খাওয়া হয় হয়ে যায়, তারপর কিন্তু একটু হলেও চাপটা কমে, রান্না বান্নাটা অতটা তাগেদা থাকে না, কারণ খাবো তো সেই দেড়টা দুটো বেজে যায়। তো এখন তো আবার আরোই দেরি হচ্ছে, এটা ওটা করতে যায় কাজ, আবার আমার যেহেতু মাসি আসছিল না কয়েকটা দিন আর কি, সেই জন্য একটু দেরি হয়ে যাচ্ছিলো ওই কটা দিন। তো যাই হোক, আজকে ভয়েস ওভার দিচ্ছি, আজকে হলো রবিবার, আজকে আমার মাসি আবার কাজে এসছিলো। তো এই দেখো আমি নিয়েছি, আর একটা ব্রেড পুড়ে গেছিলো, আমি তিন পিস নিলাম, আর একটা ব্রেড আমি খেতে পারলাম না, আর এমনিতেও পুড়ে গেছিলো সেঁকতে গিয়ে। তারপরে এই দেখো রান্না করতে এসেছি, এখানে কুমড়ো শাক মুসুর ডাল দিয়ে হবে, আর এখানে উচ্ছে কুমড়ো ভাজা, যেটা তোমরা শর্ট ভিডিওতে দেখেছো, তাহলে বুঝতেই পারছো তো আমার ভিডিওটা মানে কবেকার শর্ট ভিডিওটা দিয়েছিলাম তোমাদের, লাঞ্চ থালি একটা ভিডিও, তো সেই দিনকারই এই ভিডিওটা আর কি। আর মাছের কালিয়া হয়েছিল, আর এই দিকে এই যে কুমড়োর বীজ ভেজেছিলাম সেটাও তোমরা দেখেছিলে। তো কুমড়োর বীজটা আমার শাশুড়ি মা গ্রাম থেকে পাঠিয়েছিল। আর এই যে তারপর লাস্টে আবার এই বড়াটা ভেজেছিলাম, তিল আর পোস্ত মিক্স করে একসাথে তিল পোস্তর বড়া। এই যে কুমড়োর বীজ ভাজা, এটা আমরা ভাতে আর খাইনি, বীজ ভাজাটা আমরা শুধু শুধুই খেয়ে নিয়েছি। আর ওইদিকে উচ্ছে কুমড়ো ভাজা, এইদিকে হচ্ছে কুমড়ো শাক দিয়ে মুসুর ডাল। আর এইদিকে হচ্ছে আমি না তুতলাচ্ছি কথা বলতে গিয়ে, জানো তো বলতে পারছি না। এইদিকে হচ্ছে মাছের কালিয়া। তো এই ছিল আমার বৃহস্পতিবারের ভিডিও বন্ধুরা। তারপর চলে এসেছিলাম একেবারে শুক্রবার। তো এবারে আমার এই যে রান্নার গ্যাসের সব জায়গাগুলো পরিষ্কার করেছিলাম, সেটা একটু তোমাদের দেখিয়েছিলাম। তারপর শুক্রবারে এই যে আমার হয়েছিল রান্না, একদম সিম্পল রান্না, যেটা তোমাদের ভিডিও একদম করা হয়নি বা কোনো শর্ট ভিডিও দেওয়া হয়নি। তো এখানে করেছিলাম চিলি চিকেন, আর এইদিকে করেছিলাম ফ্রাইড রাইস। তো এই ছিল আমার শুক্রবারের, এইটুকুই মানে ভিডিও করেছি, আর কিচ্ছু করিনি। তো চলো বন্ধুরা তোমরা দেখে নিলে। তো শনিবারটা বোধহয় ভিডিও কিছু করিনি ফোনে, আর সম্ভবত নেই। তো রবিবারে যেটুকু ভিডিও করেছি সেটা তোমরা সোমবারে পেয়ে যাবে। তো চলো সকলেই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে একটা লাইক দিয়ে ছোট্ট কমেন্ট করে দিও। আজকের মতো টাটা।